আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। কালকে রাত্রে আর কোনো কাজই করি নাই, তাই সকালে ঘুম থেকে উঠে সব কাজ করতে হচ্ছে। তো এই তো আমি চুলাটা মুছে নিলাম, এখন রান্নাটা তুলে দিব। তার আগে থালা বাটি পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলোই উপর করে রেখে দিলাম। আর এরপরে আসছি তরকারি কাটতে। অনেকদিন পরে কাঁচকলা রান্না করব। কাঁচকলা মূলত আমার অনেক বেশি পছন্দ, মাঝে মধ্যে রান্না করি। আসলে এই কাঁচকলা তো সবসময় পাওয়া যায় না বাজারে, তো যখন পাওয়া যায় তখনই বাজার থেকে নিয়ে আসি। তো যাই হোক, এই কাঁচকলাগুলো কিন্তু কেটে আমি হলুদে মাখিয়ে রাখবো। হলুদে মাখিয়ে রাখলে কিন্তু সেটার কষ্ট আর থাকে না। এদিকে করলাটাও কেটে নিলাম। করলাটা অনেকদিন আগেই নিয়ে আসছিল, ভাবছি আজকে করলা ভাজি করবো।
আর এদিকে
কাঁচামরিচগুলো পরিষ্কার করে রেখে দিব। যেদিন বাজার করে সেদিন তো রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যায়, কারণ সব কিছু গুছিয়ে রাখতে অনেক বেশি সময় লেগে যায়। এদিকে তরকারিটা কাটা হয়ে গেছে, তো এই তো এখানে এখানে আলু কেটেছি, তার সাথে কাঁচকলা। তো এই চুলাটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, তো এগুলাই এখন সুন্দর করে লাগিয়ে নিলাম। এই তো আজকে করলা ভাজি করব আর কলা দিয়ে মাছ রান্না করব। কলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, কিন্তু আমার বাসায় ইলিশ মাছ ছিল না। ইলিশ মাছ ছিল মানে ঝাটকা ইলিশগুলো আছে না, ওগুলা ছিল, ওগুলা দিয়ে তো আর মজা লাগবে না। দেখেন এই মাছের পিসগুলো বাজার থেকে করে দিয়েছে, মানে কি যে বিরক্ত লাগছে। এতগুলা মাছ কিনে আনছে, সবগুলা মাছের পিস এরকম ছোটো ছোটো করে দিয়েছে। তো যাই হোক, ওইদিকে মাছটা হতে থাক, এদিকে আমি তরকারিটা চড়াই দিই। তো এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের তরকারি আমার ছেলেও খায়, এজন্য খুবই কম পরিমাণে ঝাল দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু অনেক বেশি ঝালও খেতে পারি, কমও খেতে পারি।
আবার অনেক
তো যাই হোক, আমার বাড়ি যেখানে, মানে আমার গ্রামের বাড়ি, আমার বাপের বাড়িতে কিন্তু অনেক বেশি ঝাল খায়, কিন্তু আমি একটু কম ঝাল খাই, আমার মাও কম ঝাল খায়। এদিকে কলাটা ওইদিকে কষিয়ে নিচ্ছি, এদিকে মাছটাও ভাজি করা হয়ে গেছে। তো এই তো আমি কলা এখন পানি দিয়ে দিব। কলা তরকারি রান্না করতে খুব একটা সময় লাগে না। কলা কিন্তু আমি আগে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিলেই কি হয়, কলার তরকারিটা একটু সুন্দর হয়। আর যদি ভাপ না দেন তাহলে একদম কষটা বের হয়ে তরকারির কালারটা সুন্দর হয় না, মানে খেতেও তখন ভালো লাগে না।
এদিকে তো আমি।
ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন ওই চুলাতে দিয়ে দিব। এদিকে ভাবছি একটু করলা ভাজি করে নিব, যেহেতু দুইটা রান্না একসাথে করলে খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এখন যেই গরম পড়ছে, রান্নাঘরে টিকে থাকাই অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর আমার বাসায় যেহেতু জমিনের মধ্যে আরও বেশি গরম, কি আর বলবো। তো যাই হোক, এদিকে আমি করলাটা বাগা দিয়ে দিয়েছি। আমি কিন্তু পেঁয়াজ কম দিই, যারা আমার যারা আমার রেগুলার ভিডিও দেখে তারাই হয়তো বলতে পারবে। করলা ভাজির পেঁয়াজ পরে দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে আমার করলা ভাজিটা অনেকটাই হয়ে আসছে। এখন পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিব। করলা ভাজি যদি এভাবে করা যায় তাহলে তো অনেক বেশি মজা লাগে। আমাদের এলাকাতে তো এভাবেই করে, পেঁয়াজ পরে দিলে কি যে একটা স্বাদ লাগে, যারা খেয়েছে তারাই হয়তো বলতে পারবে। আর এদিকে করলাটা হতে থাক, ওইদিকে কিছু টমেটো তুলতে যাব আবার। আজকে অনেক বেশি টমেটো ভর্তা খেতে ইচ্ছা করছে, যেহেতু আমি টমেটোর গাছ লাগাইছিলাম, এই টমেটোগুলো অনেক টক, তাই গরমের সময় টক কিছু খেলে কিন্তু মন্দ লাগে না। তো এই টমেটোগুলো উঠে ভাতের মধ্যে উঠিয়ে দিব আর ভাতের উপরে দিয়ে দিব। এভাবে ভর্তা করলেও কিন্তু অনেক ভাল লাগে। তো এদিকে আমার করলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভর্তাটা করে নিব। আর টমেটো ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কাঁচা টমেটো ভর্তা মাঝে মধ্যেই খাই গরমের মধ্যে, যেহেতু গরমের মধ্যে টক জিনিস খেলে কিন্তু ভাল লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, আর ভিডিও কেউ না দেখে কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ।